নবী, এইটা ভালো করে আজকের জলসায় বুঝে নিতে হবে। ফুল বিপুল খুশি, বহু নবী এসেছেন, এক লাখ বা দু লাখ চব্বিশ হাজার নবী রাসূল এসেছেন। আসলাম হাবিব, তুমি কারো কথা আলোচনা না করে শুধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়েই আলোচনা করবে কেন? আরো তো তারা নবী। হ্যাঁ, বিশ্বাস করি আমি নবী, অবশ্যই নবী, কিন্তু আজকে অন্য কারোর আলোচনা না করে শুধু আখিরের নবীর আলোচনা করব কেন? তোর পাহাড়ে মুসা করিল খুদাকে দেখার আশা, ও তোর পাহাড়ে মুসা করিল খুদাকে দেখার আশা, পলকে নূরের উষা জ্বলে হারালো কালিমের দিশা, পলকে নূরের উষা জ্বলে হারালো কালিমের দিশা, সেই জ্যোতির্বান মোর নবী দু জাহান, জ্যোতির্বান মোর নবী দু জাহান, অপরূপ দান গফুরের। কে কে নবী মো, আপনারা আমার সাথে বলুন, নবী মুস্তাফা নবী। যারা বলবে না মানে তাদের বিশ্বাস নেই, তাদের বিশ্বাস নেই। তাহলে মুসা নবী আলাইহিস সালাম মনে হয় সবথেকে বড় নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলে, মাথা খারাপ, তুমি আমাকে দেখতে চাও? হ্যাঁ আল্লাহ, আমার বড় আশা জেগেছে আপনাকে দেখব। কোরআনের ভাষায় বলি, রব্বি আরিনি, ইয়া রব হাম আপকো দেখনে চাহতে হ্যাঁ। আল্লাহ কোরআনের ভাষায় কি বললেন? লান তারানি, না মুসা, আমাকে তুমি দেখতে চেও না। না ছড় বান্দা, আল্লাহ আমি দেখব না, হ্যাঁ না হ্যাঁ। বাধ্য হয়ে আল্লাহ বলছে এখন তো দেখবি, তো তুর পাহাড়ে উঠে আয়। তুর পাহাড়ে গেলেন। যাওয়ার সময় অনেক কথাবার্তা হলো, সেসব কথা এখন আর বলছি না, তাহলে সাবজেক্ট অন্যদিক চলে যাবে। তুর পাহাড়ে গিয়ে বলছে, আল্লাহ আল্লাহ, কি হলো মুসা, অত চেঁচাচ্ছিস কেন? এই তো আমি দেখবো, দেখতে চাই আল্লাহ, একবার দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি একান্ত আমাকে দেখবে তো? হ্যাঁ আল্লাহ আমি দেখব।
নূরের তাজাল্লিয়াতের পর্দাটা আল্লাহ পাক একবার খালি এক পলক, পলক কাকে বলে? চোখ, যে চোখ যে আমরা তাকিয়ে আছি এর মধ্যেও কিন্তু পলক পড়ছে, পড়েই উঠে পড়ছে, পড়েই উঠে পড়ছে, একে বলে এক পলক। তো এই এক পলক শুধু তাজাল্লিয়াতের পর্দাটা সরিয়েই আবার ঢেকে দিয়েছেন। সঙ্গে সঙ্গে পাহাড়খানা পুড়িয়ে ছাই হয়ে গেছে। তাহলে মুসা আলাইহিস সালাম গেলেন কোথায়? উনি তো পাহাড়ে দাঁড়িয়েছিলেন, বেহুশ হয়ে পড়ে গেছেন। কিছুক্ষণ পর আল্লাহ রাব্বুল আলামিন হুঁশ করলেন, এই মুসা উঠ। মুসা আলাইহিস সালাম উঠলেন, পাহাড় পুড়ে ছাই। আল্লাহ জিজ্ঞাসা করছে, মুসা আরেকবার দেখবে? না না না, আর দেখবো না। ওরে বাপরে বাপরে, মাথা খারাপ, যাকে একবার কারেন্ট শর্ট লাগবে সে দ্বিতীয়বার হাত দিয়ে দেখবে কেমন লাগলো? দেখবো না। সেই পাহাড় পোড়া সুরমা আজও আমরা চোখে লাগাচ্ছি, সেই ছাইটা। মুসা আলাইহিস সালাম পুরো বেহুশ হয়ে গেলেন। তাহলে আল্লাহ তাজাল্লিয়াত নূরটা কত শক্তিশালী, কত পাওয়ারফুল। সেই নূর থেকে টুকরো খানিকটা আল্লাহ পাক নিজে হাতে তৈরি করে আমার নবীকে তৈরি করে দিয়েছেন। আমি এটাই বোঝাতে চাইলাম, মুসা আলাইহিস সালাম অবশ্যই নবী, আমরা বিশ্বাস করি, কিন্তু আমার নবীর থেকে বড় নবী বলবো কি? কেন? এক লাখ বা দু লাখ চব্বিশ হাজার নবী রসুল ছিলেন আঞ্চলিক। বাপ নবী, বেটাও নবী, ভাই নবী আরেক ভাই নবী, চাচা নবী, ভাইপো নবী, নাতি নানা নবী, নাতিও নবী। কিন্তু আমার নবী আঞ্চলিক নবী নন, আমার নবী সারা আসমান জমিনের নবী। জোরে বলুন, নবী মুস্তাফা নবী। বাবা বাবা বাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে আমি যা চেয়েছি, আমার জীবনে আমি যা চেয়েছি তাই পেয়েছি মাবুদ। কোনো জিনিসটা আমার কমি রাখনি আল্লাহ, কোনো জিনিসটা কমি নেই। আজকের জলসায় এইটুকু কথা আমি হাত তুলে বলে যাই, আজকের এই রানীতলা থানা এলাকার মুর্শিদাবাদ জেলার এই কাজীপাড়ার জলসায় যারা যারা এসেছে, কেউ নিচে কেউ চেয়ারে মহাব্বতের সাথে বসেছে, হে পাক পরওয়ারদিগার, যারা নবী মুস্তাফা বলে সাক্ষী দিচ্ছে, সারা আসমান জমিনের পেয়ারা শ্রেষ্ঠ নবী নবী মুস্তাফা, এটা যারা বলছে, আল্লাহ কাল হাসরের ময়দানে আমার নবী পাকের শাফাআত নসিব করে এদের সবাইকে জান্নাতি করে দিও।
আমিন সুম্মা আমিন আমিন।
যারা জান্নাতি হতে চাইবে না তারা চুপ করে থাকবেন, বলবেন না নবী মুস্তাফা। আর যারা হতে চান তারা আরো জোরে জোরে বলুন, সারা আসমান জমিনের মুস্তাফা সারা আসমান জমিনে নবী মুস্তাফা। আরবেরি নয় নয় মিশরের, ইরাক ইরান নয় নয় ভারতের, সারা আসমান জমিনের। আমি চুপ করে যাবো, আপনারা বাকিটা বলবেন। হ্যাঁ, আমার নবী শুনুক, তার নুরানি কানে শুনুক যে তার উম্মতরা কিভাবে পাগলের মতো নবী মুস্তাফার সাক্ষী দিচ্ছে। সারা আসমান জমিনের তুর পাহাড়ে মুসা করিল খুদাকে দেখার আশা, পলকে নূরের উষা জ্বলে হারালো কালিমের দিশা। সেই জ্যোতির্বান মোর নবী দু জাহান, অপরূপ দান গফুরের। বাবা বাবা, সুযোগ নেওয়ার জন্য একদম মুখিয়েছিল উম্মতরা। সারা আসমান জমিনের ঝড় তুফান আসিবে। আপনারা নদীর ধারের মানুষ, ওদিক থেকে ঠেলতে ঠেলতে এই পর্যন্ত নিয়ে এসেছে, আপনারা খুব ভালো বুঝবেন, জানবেন। ঝড় তুফান আসিবে, কেননা নোবেল পুরস্কার কে দেবে রে? যারা দাতা স্বয়ং আল্লাহ, কোন মানুষ তাকে নোবেল পুরস্কার দেবে? ভাইরা আমার, তার উস্তাদকে, যিনি বিশ্ববরেণ্য মহান নেতা, যার উস্তাদ স্বয়ং আল্লাহ, দুনিয়ার কোন মানুষকে তার উস্তাদ হবে? এক একটা কথার মানে বুঝতে পারছেন আপনারা? ভাইরা আমার, আরব ছাড়া পৃথিবীর কোথাও যান নাই, তার যাওয়ার তো কোনো প্রয়োজন নাই। কেননা সূর্য আকাশে একটাই ওঠে, এক সূর্য সারা পৃথিবীকে আলোকিত করে দেয়। সূর্য কারোর দরজায় গিয়ে গিয়ে আলো দেখার প্রয়োজন হয় না। চন্দ্র পূর্ণিমার রাত্রিবেলা আসমানের উপরে উঠে থাকে, রাত্রেবেলা গহীন অন্ধকারে চাঁদনি পৌঁছানোর জন্য চাঁদের কোনো প্রয়োজন হয় না, মানুষের মশারির কোণে কোণে গিয়ে আলো দেখানোর জন্য কোনো দরকার হয় না। আমার নবীকে পাক পরওয়ারদিগারে আলাম এমন তৈরি করেছেন, এমন জ্যোতিষ্ক বানিয়েছেন, এত বড় শিক্ষিত করে দিয়েছেন, এমন মাধুর্য প্রাচুর্য আবির্ভাব করিয়েছেন, যার দেশে দেশে গিয়ে গিয়ে নিজের পরিচয় দিয়ে নিজের বাহুল্য প্রকাশ করার কোনো প্রয়োজন হয় না। তাই তিনি নিজের জন্মস্থানে, জন্মভূমিতেই থেকে সারা বিশ্বকে আলোকিত করেছেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, এরপরেও কিন্তু বহু কথা বাকি রয়েছে। বিশ্বজয়ী তারাই তো যাদেরকে সারা বিশ্বের মানুষ জানে। তো আমার নবীকে সারা বিশ্বের মানুষ জানে না? হ্যাঁ ভাই, কথার উত্তর দেন, জানে কি জানে না? জানে। মন থেকে বলছেন না আমি খুশি হব বলে মনে করছেন? মন থেকে বলছেন, সত্যি মন থেকে বলছেন? ভাইরে আমার, এর নাম হলো ঈমান। যার্রা বরাবর যদি নবীর উপর মুহাব্বতের ঈমান থাকে, ওই উম্মত হাসরের ময়দানে হাসরের ময়দানে নবীজি যখন শাফাআত করার জন্য দাঁড়িয়ে দু হাত বাড়িয়ে দেবেন, ওই বান্দার ওই উম্মতের হাত আমার নবীর হাতে পৌঁছে গিয়ে শাফাআতের দরজায় পৌঁছে গিয়ে নবীর সঙ্গে জান্নাত লাভ করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এইটুকু ঈমান রাখতে হবে। আমি এক জায়গায় গেলাম একটা জলসায়, সভাপতি সাহেব যিনি ছিলেন তিনি আমি ওঠার পরেই কানে কানে বলছেন, কি জানেন, আমি শুনেছি আপনি নাকি ওই সালাতু সালাম পড়েন, তা আমাদের এই জলসায় সালামটা পড়বেন না। হ্যাঁ গো ভাই, তা আমি শুনেই তো আমার হয়ে গেছে জলসা করা, ভাবছি কোথায় এলাম রে বাবা। তাই বললাম ঠিক আছে, আমি আপনার কথাটা একটু সবাইকে শুনিয়ে দিই। আরে তা যদি ভালো মনে করেন শোনান। তাহলে মাননীয় সভাপতি সাহেব বলছেন যে যেন নবীর শানে সালাতু সালামটা না পড়ি। কিছু কিছু মানুষ তারা বলল, মানে দাঁড়িয়েছিল আশেপাশে, তারাও বসলো। কারণ আমি ভাবলাম ইনার মতের মানুষই ওরা, কারণ ইনি বলেছে সালাতু সালাম না পড়ি, তাও পড়বে না, তাহলে জমে বসে যাই। আমি বললাম ভাইজান আপনারা নামাজ পড়েন? বললে জি হ্যাঁ, নামাজ না পড়লে জলসায় আসি। আমি বললে হ্যাঁ তা তো বটেই, পাঁচ ওয়াক্ত না পড়লেও জুম্মার নামাজি তো আছেন অনেকেই, আবার জুম্মা জুম্মা না পড়লেও অন্তত বাৎসরিক নামাজি তো আছেন অনেকেই, ঈদের নামাজি, কুরবানির নামাজি। আর তাও যদি নাও পড়ে থাকেন তো অন্তত দাদির জানাজাই তো আল্লাহ আকবার বলেছিলেন।
তাহলে নামাজি সবাই। তো নামাজ যখন পড়া হয় তো নামাজে দাঁড়ানো হয় কি হয় না? অনেকে বলছে হ্যাঁ হয়। আমলে না দাঁড়ালে পারে তাহলে নামাজ হবে কি? শুয়ে শুয়ে নামাজ পড়লে হবে? বসে বসে নামাজ পড়লে হবে? যদি আপনার দাঁড়ানোর ক্ষমতা থাকে? না, তাহলে তো হবে না। ক্ষমতাহীন যারা তারা দাঁড়াবে না। আর দাঁড়ানোর নাম হলো কিয়াম। আর নামাজে নবীর নাম না নিলে নামাজ হবে? বলে তা তো বুঝলাম না। আরে শুনুন, নবীর নাম না নিলেও নামাজ হবে না। কেন? আজানেও দেখবেন নবীর নাম আজানে আছে না নেই ভাই? আমি যদিও আপনাদের মুখ সবাই দেখতে পাচ্ছি না, কিন্তু আপনারা আওয়াজের মাধ্যমে বোঝান যে হ্যাঁ আপনারা আছেন এবং আপনাদের কথা আমার কথা আপনারা বুঝতে পারছেন। আজানে নবীর নাম আছে না নেই? আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়। কে বলছো তুমি? কি বলতে চাইছো? মুয়াজ্জিন বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। দ্বিতীয়বার একই কথা। তারপরে প্রশ্ন জাগছে আমার, ও চিৎকার করনেওয়ালা, তুমি কোন নবীর উম্মত? কেন এত চেঁচাচ্ছ? কোন নবীর উম্মত? সে নবীর নামটা বলো। তখনই নবীর নাম সে বলছে, কি বলছে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আছে না নেই? জোরে বলুন। আছে। তাহলে আজানে নবীর নাম। এইবার নামাজে যখন আমি দাঁড়াচ্ছি, নামাজেও দেখি নবীর নাম আছে কিনা। নামাজটা পেলাম কোত্থেকে? কোরআন থেকে। কোরআনেও নবীর নাম আছে কিনা? ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। পরিষ্কার মুহাম্মদ আছে না নেই? আছে। তাহলে কোরআনে নামাজে আল্লাহ মুহাম্মদ, নামাজের কোন জায়গায়?
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, একটা সেজদা দিলাম, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি, দ্বিতীয় সেজদা দিলাম, বসলাম আত্তাহিয়াতুতে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা। ও নামাজিরা বলো, যারা সালাম পড়তে মানা করলে, আল্লাহ নিজে সালাম পড়েছেন এবং উম্মতকে, বান্দাকে পড়তে আদেশ করেছেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আমার নবীর উপরে আমি সালাম পেশ করলাম, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আল্লাহ যখন সালাম দিচ্ছেন, সবথেকে বড় কাজ হলো আল্লাহর, সেইটা যখন আমাকে করতে বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আর আমার সমস্ত ফেরেশতা মণ্ডলী, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর দরুদ পড়েছি পড়েছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে নবীর উপর আমি আল্লাহ স্বয়ং দরুদ পড়েছি, সালাম দিয়েছি, এ বান্দারা বান্দিরা, তোমরাও সে নবীর উপরে সালাম পেশ করো। তাহলে যদি আল্লাহকে আল্লাহ যদি সালাম পড়তে বলে, আপনি দেবেন কি দেবেন না? আপনি পড়বেন কি পড়বেন না? তাহলে আত্তাহিয়াতুর মধ্যে দেখা যাচ্ছে নবীকে সালাম দেওয়া আছে, আসলাম হাবিবকে বলছে আপনি সালাম পড়বেন না। কত বেওকুফ। এই মন্তব্যের মানুষ যদি এখানে কেউ থাকেন, মন্তব্য চেঞ্জ করুন, চেঞ্জ করুন। কিয়ামত বেশি বাকি নেই, কাল হাসরের ময়দানে ধরা পড়তেই হবে। বন্ধুরা আমার, এরপর দেখুন নামাজে সালাম দিলাম। আচ্ছা, নবীর নাম নামাজের মধ্যে আছে না নেই? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। শুধু আমার নবীর নাম নয়, ইব্রাহিমের নামে নামও আছে আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে নামাজের মধ্যে নামাজে আল্লাহ মুহাম্মদ, কোরআনে আল্লাহ মুহাম্মদ, কলেমায় আল্লাহ মুহাম্মদ, আজানেও আল্লাহ মুহাম্মদ, কোথা নেই আল্লাহ মুহাম্মদ, কোথা নেই আল্লাহ মুহাম্মদ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, যখন এই রূহ ফুঁকে দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন আরশে মুআল্লায় একটা কলমা লেখা রয়েছে, কলমায় লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাম আপনার আমার আদি পিতা সৃষ্টি হয়ে জিজ্ঞাসা করলেন, এ রব্বুল আলামিন আল্লাহ, এই যে আপনার নামের সঙ্গে মুহাম্মদ নামটা রয়েছে, এটা কে? আল্লাহ বললেন, আদম রে, ইনি হলেন ওই ব্যক্তি যার নাম কোন বান্দা যদি দোয়ার মাধ্যমে নেয়, আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে রেখেছি এই নামের ওসিলায় তার দোয়াটাকে কবুল করে নেব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, সে নবী, সেই নবী আমরা পেয়েছি। আমাদের কত বড় সৌভাগ্য যে আমরা সেই আখেরি নবীর উম্মত। আচ্ছা, এই নবীর উম্মত হওয়ার জন্য আমরা কি খুব আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহর কাছে মোনাজাত করেছি যে আল্লাহ আমাকে আখেরি নবীর উম্মত করো? না চাওয়াই না মাওয়াই আল্লাহ পাক খুশি হয়ে আমাদেরকে সেই নবীর উম্মতের ঘরানা করেছেন। এর জন্য শুকরিয়া আদায় করেছি আমরা। আজকে জলসায় চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা সেই নবীর উম্মত হয়েছি। কত বড় তাকদীর আমাদের, কত বড় ভাগ্য আমাদের। হ্যাঁ ভাইরা আমার, সেই দয়ার নবী যার সাথে অন্য কোন নবীর সঙ্গে তুলনা করা যাবে না। যেমন আকাশের চাঁদ কোন তারার সাথে তুলনা করা যাবে না। তারা যদি কেউ অতি উজ্জ্বলময় হয় আর চাঁদের সঙ্গে সে যদি পাল্লা দিয়ে বলে তারার পরে এই চাঁদের পরেই আমার স্থান, না হবে না, অনেক ডিফারেন্স হয়ে যাবে। তা এত নবী এসেছেন, আমার নবীর পরেই এই নবী, এটা আজ পর্যন্ত কেউ বলতে পারেনি, কিয়ামত পর্যন্ত বলতে পারবেও না। আমার নবীর সঙ্গে কারোরই তুলনা হবে না। এ নবী এক আলাদা নবী। এ নবীর শানে আর একটা গজল গাই, গিয়ে তারপর আরেকটু এগিয়ে যাব আপনাদের নিয়ে। আচ্ছা, আমার কথাই কি আপনাদের বিরক্ত লাগছে? হ্যাঁ, খুব বিরক্ত লাগছে মনে হচ্ছে, বিরক্ত লাগছে খুব। হ্যাঁ, হতে পারে, কারণ ফুল বাগিচায় নানান রঙের নানান রকমের ফুল ফোটে, কেউ লাল, কেউ হলুদ, কেউ গোলাপি, কেউ কালো, কেউ নীল, কিন্তু সব নিয়েই তো মানান হয়। ফুল বাগিচার মানানটা হয় সব। সবই যদি নীল ফুল হয় মানান নেই, সবই যদি লাল ফুল হয় মানান নেই, বিভিন্ন রকমের ফুলে বাগিচা মানায়। তো এই যে শ্রোতা যত রকম দেখতে, শ্রোতার মানসিকতাও ঠিক তত রকমের। ফলে তবেই না এটা সেই রকম একটা নবীর বাগিচা বানিয়েছে। তাই আপনাদের মধ্যে সেটা আসবে না তা হতে পারে না, অবশ্যই হবে। এ বাবু মনে হয় টাকা দিতে আসছে, মানে আমার পূর্বের বক্তা কালেকশন করছিলেন তাই না? ওই তারই হিড়িকটা চলছে মনে হয়। আচ্ছা, এই কালেকশনটা কিসের জন্য বাবু? এই মসজিদের উপলক্ষে। ও, মসজিদে কি বাকি আছে কি?
তা আমি তো কালেকশন করব না বলেইছিলাম, আমি তো বলেছিলাম বাবু কালেকশন করলে আমি যাবোই না ওই জলসায়। আপনাদের কোনো ভয় নেই। আমি যে ওই কালেকশন চাইবো আপনাদের চেয়ে চেয়ে আপনাদের সময় নষ্ট করবো না, তা করবো না। আমার পূর্বে যখন বক্তা চেয়েছেন তাহলে আপনারা বুঝে নিয়েছেন, দিয়েছেন। আমি তাই দেখেই মনে করছি মনে হয় আমার পূর্বের বক্তা চাইছিলেন আপনাদের কাছে, তাই নিয়ে যারা করে নিয়েছেন দিতে তো হবেই, তাই পকেটে যা যা আছে আপনারা দিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি এতটুকু করব, শেষ বেলায় দাতা ভাইদের জন্য দোয়া করে দেবো। আপনারা যারা যারা দিচ্ছেন খুব ভালো কাজ করছেন, তবে হালাল পয়সাটা দেবেন। যদি কারো দু নম্বরের রোজগার থাকে দয়া করে ওই পয়সা মসজিদে দেবেন না। আর মসজিদ কমিটিকেও আমি সচেতন করে দেবো, যাত্রার পয়সা নেওয়া চলবে না, মসজিদে যাত্রার পয়সা নেওয়া যাবে না। খবরদার, সাবধানে পয়সা গ্রহণ করুন। আপনারা এলাকার মানুষ, আপনারা জানেন কার পয়সায় দু নম্বরই আছে। দয়া করে দু নম্বরই পয়সা মসজিদে লাগিয়ে কাল হাসরের ময়দানে আপনি প্রশ্নের সম্মুখীন হবেন না। অনেক কমিটিকে ধরা হবে হাসরের ময়দানে, ওই মসজিদ কাঁদতে কাঁদতে বলবে, আমার গায়ে টিবি লাগিয়েছিলি কেন, আমার গায়ে যক্ষা লাগিয়েছিলি কেন, আমার পেটে কলেরা দিয়েছিলি কেন? তখন কমিটি বলবে কই না, আমরা তো তা করি না। তখন সেই সেই ব্যক্তি দু নম্বর ব্যবসায়ীদের দেখানো হবে, ওই দেখ দেখ এ লোকটা চোর ছিল, এর চুরির পয়সা আমাকে লাগিয়েছিলি, এ লোকটা দু নম্বরে কারবার করতো, এর দু নম্বরের পয়সাটা আমাকে লাগিয়েছিলি, এই লোকটা সুদের কারবার করতো, এর সুদের পয়সা নিয়ে আমাকে লাগিয়েছিলি, এই লোকটা মাকে খাওয়ায় না, বাপকে তার হক আদায় করে না, বাপ মাকে ফাঁকি দেওয়া পয়সা আমার গায়ে গায়ে লাগিয়েছিলি, সুতরাং তোদেরকে আজকে সোজা জাহান্নামে যাওয়ার সুপারিশ করব। সেই জন্য মসজিদ কমিটির ভাইদের হাত জোড় করে বলবো, ও সোনার ভাইয়েরা, তোমরা তো নিজেরা খাবে বলে চাইছো না, আল্লাহর ঘরকে সাজাবে বলে, কিন্তু আল্লাহর ঘরকে এমন দু নম্বরই পয়সা দিয়ে সাজিয়ে দিও না যা হাসরের ময়দানে তোমার জিভটা আড়ে পড়ে যাবে, তোমাকে সোজা জাহান্নামে যেতে হবে। এমন কাজটা যেন করো না বন্ধু। হক হালাল পয়সা নিজেরাও দাও, আরো পাঁচজনের কাছ থেকে চেয়ে মসজিদকে সাজাও, কিন্তু হালাল পয়সা কিনা সেটার দিকে লক্ষ্য রেখো। তা আমার নবী সব নবীদের থেকে শ্রেষ্ঠ, তার কয়েকটা ছন্দ বলে আমি আবার সাবজেক্টটাকে চেঞ্জ করে নেব। আকাশের মাঝে খেলে লাখো তারা, যত নবী এসেছে আকাশের তারার মতো। জোনাকি যতই জোরদার হোক না কেন একটা তারার সমতুল্য হবে না। আপনার আমার ঘরের লাইটটা যতই হাই পাওয়ার দিই না কেন আকাশের তারার সমতুল্য হবে না। তাই নবীদের সঙ্গে কারোর তুলনা হবে না, সে যত বড়ই আল্লাহর ওলি হয়ে যাক না কেন। কিন্তু এত তারার মধ্যেও আকাশের মাঝে খেলে লাখো তারা, তবু চাঁদ সবারই কাছে পিয়ারা। বিকশিত চাঁদনি না হয় চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া গো, আকাশের মাঝে খেলে লাখো তারা, তবু চাঁদ সবারই কাছে পিয়ারা। বিকশিত চাঁদনি না হয় চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া, চাঁদকে ছাড়া গো, আকাশের মাঝে খেলে লাখো তারা। ও পেয়েছে রাসূল ভব দেশ গোত্র, এক পয়গম্বর এক নক্ষত্র। পেয়েছে রাসূল ভব দেশ গোত্র, এক পয়গম্বর এক নক্ষত্র। সবার বয়ান আল্লাহর বিধান, নিরাকারে সজিদার মন্ত্র। পেয়েছে রসুল ভব দেশ গোত্র, এক পয়গম্বর এক নক্ষত্র। সবার বয়ান আল্লাহর বিধান, নিরাকারে সজিদার মন্ত্র। নাহি উপাস্য কেহ আল্লাহ ছাড়া। সব নবীরা এই কথাই বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সব নবী, আমার আখিরের নবী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ সব নবীকে বলতে হয়েছে, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তাই নাহি উপাস্য কেহ আল্লাহ ছাড়া, নেবে মেনে এ বাণী যারা যারা, জান্নাত পাবে যেন তারা তারা, তারা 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 গো। আকাশের মাঝে খেলে লাখো তারা, তবু চাঁদ সবারই কাছে পিয়ারা গো।